জাবেদ নামে এক দিনী ভাই কমেন্ট করেছে যে হুজুর জেলখানা তৈরি হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু নাসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় মুমিন মুসলিম দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে আমাদের দিনী ভাই জাবেদ আহমেদ তিনি কমেন্ট করেছে, আমরা যে জিনকে জেলখানায় নিক্ষেপ করি, জেলখানায় পাঠিয়ে দেই, অনেক সময় আমরা যারা নতুন চিকিৎসক রয়েছি, নতুন কাজে নেমে পড়েছি, কিন্তু আমাদের জেলখানা তৈরি হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো? ধরেন একটা জিনকে আমি জেলখানায় নিক্ষেপ করব, সেই জেলখানা তৈরি হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো? সম্মানিত প্রিয় দিনী ভাই, এই বিষয়টা আজকে ক্লিয়ার করব আপনাদের মাঝে। মূলত জেলখানা তৈরি হয়েছে কিনা সেটার জন্য আমাদেরকে আগে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, মূলত আমরা যারা এই জগতে, এই লাইনে, অদেখা জগতে, অদৃশ্য জগতে, জিন শব্দের অর্থ কি? জিন শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য, অদেখা, যা অনুভব করাও যায় না। অনুভব করা যায়? অনুভব করা যায় না। কিন্তু আমরা উপলব্ধি করি যে একটা শরীরে যদি মানুষের শরীরে, মানব শরীরে জিন প্রবেশ করে, তাহলে যে সিনড্রোমগুলো দেখা দেয়, যেমন তার সেন্স স্বাভাবিক যে একটা নর্মাল একটা সেন্স, নর্মাল যে জ্ঞান, নর্মাল যে জীবনযাপন থেকে বঞ্চিত হয়ে যায়। অনেক সময় হঠাৎ করে সেন্সলেস হয়ে যায়, মানে অজ্ঞান হয়ে যায়। হঠাৎ করে ঘরের আসবাবপত্র ভাঙতে শুরু করে, হঠাৎ করে রুক্ষ আচরণ করে, যে আচরণ সেই পরিবারের লোকজন কখনোই অ্যাকসেপ্ট বা উপলব্ধি বা তার থেকে আশা করে নাই, সেরকম আচরণ করে থাকে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, তো জিন আসলে অদৃশ্য, জিনকে দেখা যায় না, জিনকে ছোঁয়াও যায় না, বরং জিনকে আমরা উপলব্ধি করে চিকিৎসা করে থাকি। কারণ আল্লাহ পাক কোরআনুল কারিমে বলে দিয়েছেন, আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, অতএব জিনের ব্যাপারে সারাসারি বাড়াবাড়ি আমরা করব না। আমরা কোরআনিক চিকিৎসক, আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে রোগীকে চিকিৎসা দিব, কিন্তু পদ্ধতি হচ্ছে কোরআন এবং সুন্নাহ। পদ্ধতি কি? সালাফগণের পদ্ধতি। আমরা মন মতো নিজে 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 গড়ে নিলে হবে না, আমরা মন মতো আমাদের খেয়াল খুশি মতো চিকিৎসা করলে হবে না। আমরা কোরআন এবং সুন্নাহর সামনে রেখে, কোরআন হাদিস সামনে রেখে রোগীর চিকিৎসা করব। এটাই হচ্ছে সালাফগণের শিক্ষা, এটাই হচ্ছে সালাফ গণের পদ্ধতি। যে কোনো কিছু যদি আমরা করতে যাই, সেটা আমরা পূর্বে নবী, সাহাবিগণ, তারপরে তাবে তাবেগণ, এইরকম যুগের পর যুগ যারা সঠিকটা মেনে এসেছে, সঠিকটা সঠিক ব্যাখ্যা দিয়েছে, সেটাই আমরা মেনে চলবো, সেটাই আমরা আমাদের জন্য অনুকরণ হবে। নিজে খেয়াল খুশি মতো আমরা পথ চলবো না। অবশ্যই কোরআন এবং সুন্নাহ হচ্ছে আমাদের মেইন গাইডলাইন। যাই হোক, ফিকহ, আমাদের ফিকহ সম্পর্কে আইডিয়া বা জ্ঞান ধারণা করতে হবে। আচ্ছা, ফিকহ সম্পর্কে আলোচনা করার জ্ঞান যদিও আমার নেই, আমি একজন অতি ক্ষুদ্র নগণ্য জিরো মানুষ। জিরোর কোনো মূল্য আছে? নেই, ভ্যালু নেই, মূল্য নেই। ঠিক আমারও তেমন মূল্য নেই। আমি জাস্ট টুকটা ফাটা কয়েকটা কথা আপনাদের মধ্যে শেয়ার করতে এসেছি। তো মেন আলোচনায় চলে যাই। মেন আলোচনা হচ্ছে কিভাবে আমরা বুঝবো জেলখানা তৈরি হয়েছে কিনা। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জেলখানা তৈরি হয়েছে কিনা সেজন্য যে নাম্বার 1, প্রথম স্টেপ যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক, শিরক বেদাত বর্জন করে। আবারও বলি, শিরক বেদাত বর্জন করে আল্লাহর সঙ্গে সুসম্পর্ক গড়তে হবে। এখন যদি আপনি মনে করেন যে আমি এদিকে আল্লাহকেও ডাকলাম, এদিকে আবার ইবলিসের কাছেও চাইলাম, এদিকে আবার মাজারের কাছেও গেলাম, ওদিকে আবার অমুক হুজুরের কাছেও চাইলাম, কাজ হবে না। দেখেন, শিরক এমন একটা পাপ, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ, প্রধান পাপ, মেইন 1 নম্বর পাপ, যেটা করে মারা গেলে জাহান্নাম চিরস্থায়ী। তওবা করে মারা গেলে আল্লাহ পাক তো তওবা যদি কবুল করে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবে। অতএব এই শিরক আপনি করেন আর আপনি ওদিকে আল্লাহর কাছেও চাচ্ছেন, তাহলে জেন্দেগি আপনার ধারা কোনো কিছুই হবে না, বরং শয়তানের কুমন্ত্রণা, শয়তানের ধোকায়, শয়তানের অসোয়াশায় আপনি পড়ে যাবেন। অধিকাংশ ব্যক্তি আছে হাই হাই লেভেল শিক্ষিত, ইসলামিক মাইন্ডের বা ইসলাম ছাড়াও, এরা দেখেন শিরক জানে না। ওরা কি করে, মাজারের কাছেও মাথা নোয়ায়, বড় অলি আউলিয়া হুজুরের কাছেও মাথা নোয়ায়। হ্যাঁ, নোয়ায় কি না বলেন? নোয়ায়। তো এদের দ্বারা জাতি কি উপকৃত হবে? আর এদেরকে আল্লাহ কেন সাহায্য করবে না? করবে না। কারণ আল্লাহ পাক তাদেরকেই ভালোবাসে, তাদেরকেই সাহায্য করে যাদের মধ্যে ঈমান আছে। ঈমান হচ্ছে ওই ব্যক্তির, তিন ব্যক্তি বুঝেন, তিন ব্যক্তি এক বিশাল পাহাড়ের গর্তে গিয়ে আটকা পড়ে গেছে। একজন ব্যক্তি দোয়া করলো, আল্লাহ আমি আমার বোনের সঙ্গে বা আমার চাচাতো বোন বা একটা মেয়ের সঙ্গে জিনা করার জন্য গিয়েছি, কিন্তু সে আমাকে শর্ত দিয়েছে তুমি এত দিরহাম এত টাকা নিয়ে আসবে, তুই পারবে আমাকে জেনা করতে আমার সঙ্গে। তো অনেক কষ্ট করে সে টাকা জোগাড় করছে। সে ওই টাকা নিয়ে তার ওই মেয়ের কাছে গেছে। ওই মেয়ের কাছে যখনই সে তাকে ভক্ষণ করতে যাবে বা তাকে স্পর্শ করতে যাবে, তখনই সে আল্লাহকে ভয় করেছে, আল্লাহ আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সঙ্গে এই জেনা সম্পর্কে লিপ্ত হতে পারবো না। সে উঠে গেছে, সেখান থেকে উঠে গেছে।
সেই দোয়া করছে আল্লাহর কাছে যে আমি এই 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 কাজের ভালো কাজের ওসিলায় তুমি আমাকে আমাদের পাথর সরিয়ে দাও। আল্লাহ পাক সরিয়ে দিয়েছে। আরেক ব্যক্তি বলছে, আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমার পিতামাতা বৃদ্ধ, আমি প্রতিদিন ছাগল চড়াইতাম অনেক দূর দূরান্ত গিয়ে, সেই দুধ আমি যতক্ষণ পর্যন্ত না আমার পিতামাতাকে পান করিয়েছি ততক্ষণ পর্যন্ত আমার স্ত্রী সন্তানকে পান করাইতাম না। একদিন আমি অনেক দূরে চলে গেছি, এসে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমি সেই দুধের বাটি নিয়ে পিতামাতার মাথার কাছে দাঁড়িয়ে আছি, যতক্ষণ না তারা পান করতেছে আমার স্ত্রী সন্তান, আমার সন্তান দুইজন কান্না ভেঙে পড়তেছে খিদার জ্বালায়, কিন্তু তাদেরকে আমি পান করাই নাই, কারণ আমার পিতামাতা আগে পান করবে, তারপরে আমার সন্তানকে পান করাবো। আল্লাহ এই কাজগুলো যদি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তাহলে পাথর সরিয়ে দাও। আল্লাহ সরিয়ে দিয়েছে পাথর। আরেক ব্যক্তি দোয়া করলো যে আল্লাহ, অনেক দিন আগে এক লোক আমার বাসায় কাজ করেছে, কিন্তু টাকা না নিয়ে এসে চলে গেছে। তো আমি কি করছি, সেই টাকা দিয়ে একটা ছাগল কিনছি, আস্তে আস্তে অনেক বড় একটা পাল হয়েছে। তারপরে হঠাৎ করে একদিন বলতেছে যে আমার টাকা দেন বা আমার কাজের টাকা দেন। আমি তখন বললাম যে এই যে তোমার এগুলো নিয়ে যাও। তখন সেই ব্যক্তি বললো, তো আপনি কি পাগল, আমার সঙ্গে কি মস্করা করেন বা এরকম একটা বাক্য বলেছে। কেন? আমি তোমার কাছে পাবো এত টাকা, তুমি এত এত বড় ইয়ার পাল দিয়ে দিচ্ছ মানে? তখন এই ব্যক্তিটা বললো যে দেখো, তোমার টাকা দিয়ে এত কিছু হয়েছে, যাও নিয়ে যাও তোমার। এই আল্লাহ, এটা যদি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য হয় তাহলে এই পাথরটাকে সরিয়ে দাও। কি আল্লাহ পাক পাথর সরিয়ে দিয়েছে। এটা কিন্তু একদম বাস্তব সহি ঘটনা। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম? তারা কোনো মাবুদকে ডাকে নাই, তারা কোনো গায়রুল্লাহকে ডাকে নাই, তারা একমাত্র মহান রব, আমার রব আল্লাহু আকবার, তারা আল্লাহকে ডেকেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তাকে ডেকেছে। অতএব আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেছে। দেখেন বাস্তব সাহায্য কাকে বলে। তো আপনি কেন মানুষ হয়ে যে রব এত সুন্দর একটা চেহারা দিয়েছে, যে রব অক্সিজেন দিয়েছে, যে রব দেখার স্মৃতিশক্তি দিয়েছে, শোনার মতো কান দিয়েছে, এত কিছু মহান রব পুরো বডি আমাদেরকে দিয়েছে এই দুনিয়া বিচরণ করার জন্য, তো মানুষ কত মূর্খ, কত পাগল, কত মস্তিষ্ক বিকৃত হলে একটা মাজারের কাছে যেতে পারে, একটা দরগার কাছে গিয়ে মাথা নত করতে পারে। হ্যাঁ, কি এর দরগা, কি এর মাজার? শিরক বুঝো না বেটা, তুমি কি এর চিকিৎসক? বেদাত বুঝো না, কি এর আলেম তুমি, বেদাত বুঝো না। তো যাই হোক, আমি মূর্খ মানুষ, আমি জিরো। এই কথাগুলো বলার মেন কারণ আল্লাহর সঙ্গে সুসম্পর্ক। আপনারা পৃথিবীর কোনো গায়রুল্লাহর কাছে মাথা নত করবেন না, কোনো পীরের কাছে না, কোনো মাজারের কাছে না, কোনো খাঙ্কার কাছে না, কোনো গাছের নিচে না, কোনো মূর্তির নিচে না, একমাত্র আল্লাহর কাছে মাথা নত করেন। আপনার মনের দুঃখ বেদনা আপনি কি চাচ্ছেন সেটা আল্লাহর নিকটে পেশ করেন। আর একটা হাদিস বলি, রাতে 3 ভাগে 2 ভাগ যখন রাত চলে যায়, শেষ ভাগে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে এসে চিল্লায়, বলে আমার কাছে কে চাইবে, কি চাইবে, আমি তাই দিব। মুরব্বী আপনি তো কই কোনোদিন তো উঠলেন না ফজরে, ফজরের নামাজে তো আপনাকে দেখা যায় না, পাওয়া যায় না। আর আপনি কিভাবে কি করবেন, কেন আপনাকে আল্লাহ সাহায্য করবে? আপনি আল্লাহর পথে নাই। অতএব আগে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করেন, আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করেন, তারপরেই আল্লাহ আপনাকে সাহায্য করবে। জেলখানা আপনি উপলব্ধি করবেন, জেলখানা আপনি উপলব্ধি করবেন যে হ্যাঁ ইনশাআল্লাহ আমার জেলখানা আছে। যখন অন্তর আপনাকে বলবে যে ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক আমাকে জেলখানা দিয়েছে, সেদিন মনে করবেন যে আমার জেলখানা আছে। এটা দেখার কিছু না, এটা আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক যত গভীর হবে অত আপনার চিকিৎসায়, অত আপনার কাজে, কল্যাণে সব কিছু আল্লাহ পাক কল্যাণ দিবে, বরকত দিবে। আর যতক্ষণ পর্যন্ত আল্লাহর সঙ্গে সুসম্পর্ক না রাখেন, দৃঢ় না করেন, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই উপলব্ধি করবেন না। তো সম্মানিত প্রিয় দিন, আশা করি যে বিষয়ে বক্তব্য দেওয়ার জন্য আপনাদের মাঝে সামনে এসেছি বুঝতে পেরেছেন যে জেলখানা, দিনকে জবাই, দিনের চিকিৎসা, যা কিছু করেন না কেন আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করেন, ইনশাআল্লাহ আপনার কাজে প্রত্যেকটা প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহ পাক বরকত দান করবে এবং আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।